বাংলা বর্ষপঞ্জির আশ্বিন মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয় দুর্গাপুজো। আশ্বিনের নবরাত্রির পুজো শারদীয়া পুজো এবং বসন্তের নবরাত্রির পুজো বসন্তকালীন দুর্গাপুজো নামে পরিচিত। শারদ উৎসবের বৃহত্তর প্রেক্ষাপটে বিভিন্ন প্রশ্নের উত্তরে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলার নতুন প্রজন্মের শিল্পপতি তথা বিশিষ্ট সমাজসেবী শঙ্কর চ্যাটার্জী ওরফে রিজু।
শঙ্করবাবু, আপনি একদম নতুন প্রজন্মের একজন সমাজ সংস্কারমূলক চিন্তাভাবনার মানুষ, পাশাপাশি একজন শিল্পোদ্যোগী, বহু সংখ্যক মানুষের রুটি রুজির সংস্থান করেছেন এবং আপনার শ্রদ্ধেয় বাবা যিনি প্রয়াত হয়েছেন আমাদের বুলুদা প্রিয়, তার উত্তরাধিকারী। একটু পুজোর মরশুম এসছে, আবহাওয়া পুজোর অনুকূলে রয়েছে, বর্তমানে আস্তে আস্তে হচ্ছে, উৎসব মুখরিত আসানসোল শিল্পাঞ্চলে হচ্ছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত ক্লাব সংগঠনগুলো এই পুজোর আয়োজন করে, তাদের একটা সামাজিক একটা চিন্তা ভাবনা থাকা উচিত, একটা ভিশন থাকা উচিত। আপনার কি মনে হয় এই ক্লাব সংগঠনগুলোর সামাজিক অভিমুখটা কিভাবে হওয়া উচিত?
আমাদের আসানসোল বলুন বা গোটা পশ্চিমবঙ্গে দুর্গাপুজো হচ্ছে একটা খুব বড় ফেস্টিভ্যাল, একটা খুব বড় সিজন আমাদের বেঙ্গলের জন্য। এখানে আপনার পুজোর সাথে সাথে শিল্প, এই যে আমাদের সাত আট দিন দশ দিনের যে ব্যবসাটা চারিদিকে হয়, মা দুর্গা আসছেন তার মানে তাকে কেন্দ্র করে মেলা বসে, তাছাড়া আপনার এত এত মণ্ডপ তৈরি হচ্ছে, লোকে ঘুরতে বেরোচ্ছে। এই এবারে যদি এখানে আসি যে ক্লাব যে বলছেন, ক্লাব বা যেখানে পুজো হচ্ছে, ক্লাব ছাড়াও তো অনেক পাড়াতেও পুজো হয়, ছোট পুজো বড় পুজো সব রকম মিলিয়ে।
হুম হুম
তো সেখানে সব থেকে প্রথম দেখা উচিত যাতে জনগণের কোনো অসুবিধে না হয়। অনেক জায়গাতে হয় যে রাস্তা ঘিরে প্যান্ডেল করা অনেক বছর ধরে হয়ে আসছে বলে এখনও করব। আমাদের শহরে আজকের ডেটে আমরা সবাই জানি যে আমরা রোড নিয়ে খুব ভুগছি, অনেক জায়গায় রাস্তা কাটা আছে, যে যে সূত্রে হয়তো আমাদেরকে কোন অন্য একটা রাস্তাকে চেঞ্জ করে এখন আলাদা রাস্তায় আসতে হচ্ছে।
হুম
যেহেতু ডাব্লিউবিএসইডিসিএল এর একটা বড় প্রজেক্টের কাজ অনেকটা হয়ে গেছে, এখনও চলছে, প্লাস পাইপলাইনের কাজ কিছু কিছু হচ্ছে।
হুম
অলরেডি মেয়র সাহেব বলেছেন, কর্পোরেশন থেকে আশ্বাস দিয়েছে যে খুব জলদি আবার রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে, তারা চেষ্টাও করছে। তো সেই জন্য রাস্তাগুলোকে যাতে ব্লক না করে, যাতে মানে গাড়ি ঘোড়া লোকে বেরোবে, আরও বেশি মাত্রায় বেরোবে ইনফ্যাক্ট নর্মাল দিনের থেকে দেখতে, তো সেটা যাতে নর্মাল থাকে। আমরা সবসময় দেখি যে আসানসোল দুর্গাপুজো মানেই গাড়ি নিয়ে বেরোনোই আমাদের জন্য একটা খুব বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে, যে এই গাড়ি নিয়ে সন্ধেবেলার পরে আর বেরোবো না।
বিবেক একদম।
আমি নিজেই বেরোই না সন্ধেবেলার পরে, আমি পাড়া ছেড়ে বেরোই না।
হুম
জানি যে সেন্ট্রাল রোড গেলে জ্যাম জ্যাম লাগবে, এদিকে আপনার স্টেশন রেলওয়ের যে রাস্তা সেখানেও জ্যাম লেগে যাবে। তো সেইটা যদি কিছুটা ঠিক করা যায়, এটাতে লোকাল ক্লাবদের তো মানে এফর্ট থাকবেই, কারণ সব কিছু তো পুলিশের দ্বারা করা সম্ভব নয়। পুলিশের ম্যান পাওয়ার খুব লিমিটেড, বাট লোকাল ক্লাবের মেম্বার বলুন, পাড়ার ছেলে, ভলেন্টিয়ার, তারা যদি সবার সাথে সহযোগিতা করে তাহলে হয়তো জামমুক্ত জামমুক্ত না হলেও কিছুটা কম এবছর দুর্গাপুজোতে আমরা দেখতে পাবো। ওইটাই ভালো লাগবে খুব।
প্রশ্নটা হচ্ছে, এই সমস্ত ক্লাব সংগঠনগুলোর কি ধারাবাহিকভাবে ধরুন রক্তদান শিবির, রক্ত তো প্রচণ্ড সংকট থাকে এক এক সময় আসানসোল ব্লাড ব্যাংকে, তাদের ধারাবাহিকভাবে এই কর্মসূচিগুলিকে নেওয়া প্রয়োজন বলে মনে করছেন আপনি?
আমাদের হ্যাঁ, সেটা দেখুন, রক্তদানের শিবির, রক্তদান শিবিরের উদ্যোগ বিভিন্ন ক্লাব, এনজিও, অনেকে নিজেরা ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে করে, না করা নয়। এবারে যত করবে তত ভালো। আমরাও করি, আমরা নিজেরা করি। আমি লাস্ট ইয়ার করেছিলাম, আমার বাবার জন্মদিনে করেছিলাম, তারপরে আমার করা হয়নি। কিন্তু হ্যাঁ, অনেক জায়গাতেই রক্তদান শিবির হয়েছে যেখানে আমি নিজে হয়তো কিছুভাবে যুক্ত থেকেছি, কোথাও আর্থিকভাবে যুক্ত থেকেছি, কোথাও হয়তো ব্লাড ডোনার কিছু জোগাড় করে দিয়েছি, যেভাবে যেখানে পেরেছি যুক্ত থাকি। এবং আমাদের শহরে এটা খুব ভালো যে অনেক জায়গাতেই এইসব সোশ্যাল কাজ হয়, করে, সেটাই চাই যে আরও বাড়ুক।
এবার যে প্রশ্নটা আপনার কাছে রাখবো অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন, সেটা হচ্ছে হিন্দু মাইথোলজিতে যেটা রয়েছে যে দশভুজা দেবী দুর্গা হচ্ছে নারী শক্তির প্রতীক এবং অশুভ শক্তির প্রতীক অসুরকে তিনি বধ করেছিলেন। কিন্তু যত আমরা সভ্যতা চূড়ান্ত যুগে পৌঁছে যাচ্ছি, দেখা যাচ্ছে এই সংখ্যাটা, অশুভ শক্তির সংখ্যাটা কিন্তু ক্রমশ বাড়ছে এবং এটা কোনো মতে কন্ট্রোল করা যাচ্ছে না। রাষ্ট্র একার পক্ষে সম্ভব না। কিন্তু দিশাটা কি? এই অশুভ শক্তিকে পরাস্ত করার জন্য চেতনা দরকার মানুষের, দিশাটা কি? আপনার কি মনে হয়? আপনি তো নতুন প্রজন্মের একজন।
এই অশুভ শক্তির মানে লাস্ট যদি আপনি বলুন, এই যেটা আমাদের রিসেন্ট যে খুবই বাজে একটা ঘটনা ঘটেছে রিলেটেড টু আরজিকর,
হুম হুম
তো আরজিকরের ঘটনাটা তো আমাদের সোসাইটির জন্য একটা shame, it is a shameful act, যেটা যেই করেছেন, এখনও অ্যাকিউজড লোকেরা আছে, কেউ আমরা কেউ জানি না কে করেছেন না করেছেন, বাট এটা তো আমাদের সোসাইটির জন্য মানে একটা খুবই বাজে সিম্বল, সিগন্যাল যা বলবেন, এর থেকে বাজে জিনিস হয়তো কিছু হয় না। তো এটা এবারে নিজের নিজের রেসপন্সিবিলিটি, এটার জন্য এডুকেশন খুব দরকার। এডুকেটেড হলেও যে হবে সেটা নয়, education, culture and along with that তার নিজের সোশ্যাল রেসপন্সিবিলিটি, মানুষের চিন্তাধারা, ভাবনাটাকে ঠিক করা উচিত। আর এটা একদম ছোট বয়স থেকেই স্টার্ট হয়।
ঠিক।
এটা আপনার কিভাবে আপলিফমেন্ট হচ্ছে, কিভাবে পেরেন্টিং হচ্ছে, আপনি কীরকম কালচারে মিশছেন, কীরকম সোসাইটিতে থাকছেন, অ্যান্ড অ্যালং উইথ that এডুকেশনটা যদি সব প্রপার এডুকেশন, এডুকেশন মানে শুধু পড়াশোনা নয়, ওভারঅল ডেভেলপমেন্ট, এই জিনিসটা খুব দরকার।
বিচার ব্যবস্থার কি আরো দ্রুত হওয়ার প্রয়োজন আছে বলে আপনার মনে হচ্ছে, এবং কঠোরতম শাস্তি, কঠোরতম আইন প্রণয়ন কি করা দরকার? যদিও আইন রয়েছে, মুখ্যমন্ত্রী একটা অপরাজিতা বিল পাশ করেছেন, কিন্তু ওদিকে ন্যায় সংহিতা যেটা আমাদের কেন্দ্রীয় সরকার নতুন করে করেছে, তাতেও এই সংস্থান রয়েছে। কিন্তু আপনার কি মনে হচ্ছে কোথাও না কোথাও আইনের একটা জটিলতা রয়েছে যেখানে দ্রুত বিচার হচ্ছে না?
দ্রুত বিচার তো আমাদের ভারতবর্ষে কখনো হয় না, কারণ আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশন বলুন, তাছাড়া আমাদের বিভিন্ন যে আইন আছে সিপিসি সিআরপিসির যেভাবে চলে according to C P C C R P C main guidelines, যেগুলোতে সব রকমের আমাদের অ্যাক্ট বলুন যা আছে চলে, তো অ্যাজ পার দ্যাটই আইন এখনও অবধি চলে আসছে। হ্যাঁ, আইনগুলোকে যদি অ্যামেন্ড করতে পারে অ্যাজ পার রিকোয়ারমেন্ট, যেহেতু দিনকাল চেঞ্জ হচ্ছে, এবার অ্যাজ পার চেঞ্জ সব কিছুই চেঞ্জ হচ্ছে, আইনও চেঞ্জ হচ্ছে, অনেক জায়গাতেই অনেক আইন চেঞ্জ হয়েছে, না হওয়া নয়।
হুম
এই জিনিসগুলোকেও যদি অ্যাজ পার মানে অ্যাজ পার the norms যেভাবে আইন চেঞ্জ হয়, লোকসভা থেকে হয়ে আপনার রাজ্যসভা আসবে, বা জুডিশিয়াল যদি ইমপ্লিকেশনস হয়, যদি করতে পারে তার থেকে তো ভালো কিছু হয় না। হ্যাঁ, অ্যাজ আ মানে normal citizen, citizen of India, আমাদের তো দেখে মনেই হচ্ছে যে আইনের বিচার খুব স্লো, হয়তো সেটাকে একটু ঠিকঠাক করা যেতে পারে।
পুজোর এই চারটে দিন, তিনশো পঁয়ষট্টি দিন তো ব্যবসার কচকচানি, বিভিন্ন সামাজিক কাজে আপনি যুক্ত থাকেন, পুজোর চারটে দিন কি করবে শঙ্কর চ্যাটার্জী?
পুজোর তো চারটে দিন না, এবার আপনার প্র্যাকটিক্যালি তিনটে দিন, তাও ওটা আমরা চারটে বানিয়েই নেব।
হুম হুম
ছুটি, একটা ছুটি থাকে, একটা ফেস্টিভ সিজন, পাড়ার মধ্যেই থাকবো, খুব একটা বাইরে আর কোথাও যাওয়া হয় না। এই আমাদের পাড়াতে অকালবোধন আছে, অকালবোধনের মধ্যেই আমরা সবাই কাটাবো খুব সুন্দরভাবে।
হুম। সর্বশেষ একটা প্রশ্ন, যে আপনি কি আশাবাদী যে আমরা তো মানুষ, মানুষই শেষ কথা বলে, মানুষের সমবেত প্রচেষ্টায় আমরা দেবী দুর্গার পথে হেঁটে এই অশুভ শক্তিকে সমাজ থেকে পরাস্ত করতে পারবো, আপনি কি আশাবাদী?
আশাবাদী তো আমরা মানে হোপ নিয়েই থাকি, চেষ্টা করি। আমরা তো আমাদের সার্কেলে বলুন যতজনকে চিনি, আমরা তো সবসময় চেষ্টা করি জিনিসগুলোকে তাদের মধ্যে ভালো আনার বা ঠিক করবার। তো আমরা আমাদের এন্ড থেকে চেষ্টা করে যাব, আর মানে we will hope for the best that the society improves and goes on.
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services.
Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.